কি সুন্দর দেখাচ্ছে তোমাকে। ভগবান তোমাদেরকে ঠিক এভাবেই সুখে রাখুন। বিয়ের ডেটটা এত তাড়াতাড়ি চলে এলো যে আশীর্বাদের জন্য সময় পাওয়া গেল না। আর অঙ্গদ, তুই কি রে প্রপোজ করে দিয়েছিস সৃষ্টিকে, আর সেটা উইদাউট রিং? প্রথমে আশীর্বাদ হবে আর তারপরে মেহেন্দির অনুষ্ঠান। হরি,
হ্যাঁ মালকিন, এই নিন মালকিন।
অঙ্গদ, এটা তুমি অঙ্গদকে পড়াও।
Remember this moment.
আমি তো সব পরিস্থিতিতে, সব রকম বিপদে তোমার পাশে আছি আর সব সময় থাকবো, সারা জীবন।
সৃষ্টি মা, উনি হলেন মিস সেজল, রাজস্থান থেকে এসেছেন। বলিউডের যত সেলিব্রিটিস আছে সবাইকে মেহেন্দি উনি পড়ান, আজকে তোমাকে পড়াবেন। আসুন, বসো মা।
বসুন।
लग रही मेहंदी बन्नों के हाथों में, बन्नी बन्ना का अब होगा मेल।
लग रही मेहंदी बन्नों के हाथों में, बन्नी बन्ना का अब होगा मेल।
ए बहिया पकड़ ले जाएगा रे हरियाला बन्ना,
भैया पकड़ के ले जाएगा रे हरियाला बन्ना,
हरियाला बन्ना मत वाला बन्ना,
हरियाला बन्ना मत वाला बन्ना।
हाँ हमको बहुत याद आएगी रे मेरी लैला।
হাতে অঙ্গদের নাম যেন ভালো মতো লেখা হয়।
হ্যাঁ।
হ্যাঁ, আর এমনভাবে লিখো যাতে আমার দেওর সারা রাত নিজের নামটা কোথায় আছে খুঁজতে থাকে।
परदेसी प्रीतम के भई बन्नो, अब अपने हाथों से गई बन्नो।
परदेसी प्रीतम की भई बन्नो, अब अपने हाथों से गई बन्नो।
हौले से आके
কি ব্যাপার, তুমি কি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখবে? যাও, গিয়ে নিজের হাতে সৃষ্টির নামটা লেখাও। যাও এবার।
तुमसे ही रात
বৌদি, আমি কি করে মেহেন্দি?
ওসব আমি আমি করলে হবে না, যাও।
হ্যাঁ ভাই।
চলো যাও, যাও।
বৌদি।
ए अपनी ही अपनी चलाएगा रे हरियाला बन्ना।
हरियाला बन्ना मतवाला बन्ना।
हो बहिया पकड़ के ले जाएगा रे हरियाला बन्ना। पूरे हुए आज अरमान दिल के, अब्बू की अखियों में आंसू खुशी के।
पूरे हुए आज अरमान दिल के, अब्बू की अखियों में आंसू खुशी के।
अपनों से दूर चले जाएगी रे मेरी प्यारी लैला।
हरियाला बन्ना मतवाला बन्ना।
हाँ बहिया पकड़ ले जाएगा रे हरियाला बन्ना।
আরে সার্থক, কোথায় যাচ্ছ? কিছুক্ষণ থেকে যাও, সবে তো অনুষ্ঠান শুরু হয়েছে।
কিছু না, আমি তো একটু এদিকে।
আলোকে,
ও আলোকে।
অঙ্গদ, ওয়াশরুমটা কোন দিকে?
Use my washroom. এখান থেকে সোজা যাও, তারপর বাঁ দিকে।
Thank you, excuse me.
এই ওয়াশরুমে আবার কি? তুমি?
অঙ্গদের বাড়িটা সত্যিই সুন্দর। তুমি খুব হ্যাপি না এই বিয়েটা নিয়ে?
হুম, আমি খুব খুশি।
আমি তোমাকে সবসময়ের জন্য হারিয়ে ফেললাম, তাই না?
সার্থক, তুমি সব
It's it's completely fine. আমি আসছি। এই দরজাটা খুলছে না।
কি? দাঁড়াও, আমি দেখছি। মনে হচ্ছে দরজাটা জ্যাম হয়ে গেছে।
দরজা এভাবে কি করে জ্যাম হতে পারে?
দাঁড়াও এক মিনিট, আমি আরো একবার চেষ্টা করছি। সরো।
এবার কি করবো সৃষ্টি?
অঙ্গদ, আমি অঙ্গদকে একটা ফোন করছি, ও এখানে এসে আমাদের সাহায্য করবে।
Yes, I'll call back you later.
আসুন স্যার, আপনিও আপনার হাতে মেহেন্দি পরে নিন।
ছেলেরা মেহেন্দি পরে নাকি?
আরে মেহেন্দি পরো, এটা শুভ। বসো বসো, আরে বসো না, দাও ওকে পরিয়ে দাও।
অঙ্গ তো ফোনটা তুলছে না। এরকম অবস্থায় অন্য কাউকে এখানে ডাকাও তো যাবে না। কি করি এখন
অঙ্গদ নিজের পরিবারের লোকেদের তোমার অতীতের ব্যাপারে কেন বলেনি?
জানি না।
এমনিতে সবাই ভালো, পরিবারটাও ভালো, আর হবেও বা কেন নয়? তুমি এত ভালো বলে কথা। সে তো শুধু আমিই ছিলাম যে সর্বহারা হয়ে রয়ে গেলাম।
সার্থক প্লিজ, যেটা হওয়ার সেটা হয়ে গেছে, পুরনো কথা সব ভুলে যাও। এমনিতেও তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছ, এটাই অনেক বড় কথা। শুধু চেষ্টা করো আগামী জীবনে ওইসব ভুল আর যেন না করো, তাহলেই দেখো সবকিছু ঠিক হয়ে যাবে। আমি অঙ্গদকে আরেকবার ফোন করে দেখছি। অঙ্গদ ফোনটা তোলো।
সত্যি নির্মলা দেবী, ভালো হয়েছে আপনি এসেছেন। অন্তত অঙ্গদের বিয়ের বাহানাতেই হোক আপনি এসেছেন তো, না হলে এত বিজি থাকেন আপনি, সময় তো পান না।
কি যে বলবো আপনাকে, আপনি তো জানেনই সোশ্যাল ওয়ার্ক, এনজিওর কাজ, অ্যাক্টিভিটিস, এতে এত বিজি থাকি যে সময় পাই না।
আচ্ছা সুধা দেবী, আপনার ছোট বৌমা, ওকে তো দেখতে পাচ্ছি না।
আরে এক্ষুনি ডাকছি। বড় বৌমা, একটু এদিকে এসো।
হ্যাঁ মা।
মা, তুমি সৃষ্টিকে নিয়ে এসো, নির্মলা দেবী দেখা করতে চান।
আচ্ছা, আমি এক্ষুনি ডেকে আনছি। I think ও অঙ্গতের রুমে আছে, আমি এক্ষুনি দেখে আসছি।
যদি কেউ আমাদের এখানে দেখে নেয় তাহলে কি উত্তর দেব আমি? কি করে?
সৃষ্টি, সৃষ্টি, তুমি কি ভেতরে আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি ভেতরেই আছি।
তাহলে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে এসো, কারণ বাইরে তোমাকে ডাকছে।
তুমি যাও, আমি দু মিনিটের মধ্যেই আসছি।
সৃষ্টি, তুমি এই দরজা লক করে আছো কেন?
আমি ওয়াশরুম ইউজ করার জন্য এসেছিলাম, ব্যাস আসছি একটু পরেই।
ওকে, একটু তাড়াতাড়ি বেরিও। কি বলো তো, কারণ মা তোমাকে নির্মলা আন্টির সঙ্গে দেখা করাবেন, উনি ওয়েট করছেন তোমার জন্য।
হ্যাঁ।
কোথায় গেছিলে?
সৃষ্টিকে ডাকতে গিয়েছিলাম, অঙ্গদের রুমে ফ্রেশ হতে গিয়েছিল। অনেকক্ষণ ধরে দেখছি রুমটা লক করে রেখেছে। গৌতম, কি ভাবছো?
না, সৃষ্টি ওর রুমে লক করে বসে আছে, আর সার্থককেও কোথাও দেখতে পাচ্ছি না। কোনো গন্ডগোল হয়নি তো?
কোথায় ছিলে মা তুমি? সৃষ্টিকে আনতে গিয়েছিলে তো, কোথায়?
হ্যাঁ মা, ও অঙ্গদের রুমে একটু ফ্রেশ হচ্ছে, কিন্তু মা আমার মনে হচ্ছে ওখানে কিছু একটা প্রবলেম আছে।
প্রবলেম? কি ধরনের প্রবলেম?
তুমি গিয়ে একবার দেখে নাও না মা, প্লিজ মা চলো।
Nirmala Devi, please have a seat, আমি ব্যাস এক্ষুনি আসছি।
Yeah sure, okay.
চলো।
কোনো কোনো অন্য রাস্তা নেই?
বাবা, আমি বাবাকে ফোন করে জানাই অঙ্গদের সঙ্গে আমার কথা বলে দিতে।
জুসটা নিন।
ধন্যবাদ। সৃষ্টির ফোন? হ্যাঁ মা বলো।
হ্যালো বাবা, ওই আমি অঙ্গদকে অনেকক্ষণ থেকে ফোন করছি, ও ফোনটাই তুলছে না আমার। আপনি প্লিজ ওর সাথে আমাকে কথা বলে দিন না।
আরে মা, ও এখন ফোন তুলবে কি করে? ও এখন তোমার নামের মেহেন্দি লাগাচ্ছে যে। এক মিনিট, আমি ওকে ফোন দিচ্ছি।
হ্যাঁ প্লিজ তাড়াতাড়ি।
বাবা অঙ্গদ, সৃষ্টির ফোন।
হ্যাঁ হ্যালো,
অঙ্গদ, আমি কখন থেকে ফোন করছি তোমায়। ওই অ্যাকচুয়ালি আমি তোমার রুমে আটকে পড়ে আছি, তুমি প্লিজ তাড়াতাড়ি এখানে এসে দরজাটা একটু খুলে দাও না।
আমি আমি আসছি।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি।
কি ব্যাপার বাবা, সব ঠিক আছে তো?
হ্যাঁ আমি আসছি।
অঙ্গদ আসছে।
সৃষ্টি,
মা,
মা তুমি ভেতরে আছো?
মা, হ্যাঁ মা, আমি আছি ভেতরে, ব্যাস আসছি একটু পরে।
কোনো প্রবলেম হয়নি তো?
হাই মা।
তুই এখানে কি করছিস অঙ্গদ?
মা আসলে দরজা জাম হয়ে গেছে, তাই সৃষ্টি ফোন করেছিল, আমি দরজাটাই খুলতে এসেছি।
সেরকম কিছু হলে সৃষ্টি তো আমাকেও বলতে পারতো, আমি হেল্প করে দিতাম।
বৌদি আসলে ও কাউকে বিরক্ত করতে চায়নি, তাই আমাকেই ফোন করে বলল। আমি খুলে দিচ্ছি দরজাটা।